বন্ধুরা, তোমাদের সঙ্গে আমি আবারও চলে এসেছি এক মজাদার ভিডিও নিয়ে। আজ আমি আমার বাড়ির রান্নাটাই দেখাবো। আজ আমি নিয়ে চলে এসেছি আমার বাড়ির শিঙি মাছ নিয়ে, শিঙি মাছের কিভাবে রান্না হয় সেটাই দেখাবো তোমাদের। শিঙি মাছগুলো কিন্তু একদম জ্যান্ত, এইভাবে আমরা কিন্তু জ্যান্ত মাছ কাটতে পারবো না, তার জন্য আমাদের একটা পদ্ধতি ব্যবহার করব। সেটা এবার এর মধ্যে আমি দিয়ে দেবো একটু লবণ। লবণ দিয়ে দিলে কি হয়, মাছগুলো একটু পরেই মরে যাবে। এই লবণ দেওয়ার পরে সঙ্গে সঙ্গে ঢেকে দিতে হবে। এইবার এর মধ্যে এরা এবারে ছটকাতে ছটকাতে মারা যাবে। শিঙি মাছগুলো যতক্ষণ ওখানে রেখেছি, তারপরে আমরা সবজিগুলো কেটে নিয়েছি। নিয়েছি পেঁপে, বেগুন আর আলু। একে দিয়েই শিঙি মাছটা আমি রান্না করব। তো বন্ধুরা, আমরা কিন্তু শিঙি মাছের জন্য একটু মশলা করে নিচ্ছি, বাটা মশলাই। এখানে আছে জিরা, ধনে, পানমৌরি। আমরা একটু ভিজিয়ে রেখেছিলাম যাতে নরম হয়ে গেলে বাটার সুবিধা হয়। এইবারে আমরা বেটে নেব। মশলাটা আমার বাটা হয়ে গেছে। এরপরে আমরা একটু পোস্ত বাটবো। তবে পোস্তটা আমরা আরেক রেসিপি বানাবো, যেটা হচ্ছে মাশরুমের তরকারি। তার জন্য একটু পোস্ত বেটে নিচ্ছি। এবারে আমি মাছের মধ্যে লবণ হলুদ মাখিয়ে নেব। আমরা আগেই উনানটা ধরিয়ে রেখেছি। এবারে আমি এর মধ্যে কড়াইটা বসিয়ে দেবো। আমি কড়াইতে তেল দিয়ে দিব। এবারে আমরা মাছ দিয়ে দিচ্ছি। মাছ কিন্তু আমরা খুব কড়া করে ভাজবো না, আমাদের মাছ মোটামুটি অল্প ভেজে আমি তুলে নেব। মাছটা ভাজা হয়ে গেছে, এবারে আমি তুলে নিচ্ছি। আমার মাছ ভাজা হয়ে গেছে, আমি এবার তরকারিতে তুলবো। একটু অল্প করে তেল দিয়ে দেবো। শিঙি মাছ যেহেতু একটু সিদ্ধ সিদ্ধ ঝোলটাই হবে, এর মধ্যে একটু পাঁচ ফোড়ন দিয়ে দিব। এইবারে আলু পেঁপেটা দিয়ে দিব। বেগুনটা আমরা একটু পরে দেবো। এগুলো আমরা হালকা একটু ভেজে নিয়েছি। এবারে আমরা আলুগুলো নামিয়ে নেব, আলু পেঁপেগুলো।
এই কড়ার মধ্যেই বেগুনটা একটু ভেজে নেব। একটু হলুদ দেব আর একটু লবণ দেব, অল্প করে একটু তেল দিব। এবারে আমরা লবণ দিয়ে দিলাম, হলদি, সামান্য একটু লঙ্কা গুঁড়ো, এই জিরা ধনে বাটা জল করে আমরা দিয়ে দিব। তরকারিটা সিদ্ধ হোক। এরপরে আমরা মাশরুমটা কেটে নেব। মাশরুমটা আমরা এইভাবে করে কেটে নেব হাতের দ্বারা, একটু বড় বড় থাকবে। মাশরুমগুলো আমার কাটা হয়ে গেছে। এইবার মাশরুমগুলো আমরা ভালো করে ধুয়ে নেব। ভালো করে এরকম নিচড়িয়ে জলটা ঝরিয়ে নেব। এই মাশরুমের মধ্যে আমি একটু নুন হলুদ মাখিয়ে নেব। হাফ চামচ নুন, হাফ চামচ হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে রাখবো। তারপরে আমরা এটাকে তেলের উপর ভেজে নেব। এবারে বেগুনগুলো দিয়ে দিব, ভাজা বেগুনগুলো। এবারে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে কিছুক্ষণ ফোটানোর পরে আমরা নামিয়ে নেব তরকারিটা। আমার তরকারিটা রান্না হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেব। আমার শিঙি মাছের ঝোলটা হয়ে গেছে। এবারে আমি মাশরুম রান্না করব। কড়া গরম হয়ে গেছে, কড়ার মধ্যে আমি তেল দিয়ে দিচ্ছি। মাশরুমটা নুন হলুদ মাখানোর জন্য মাশরুমটা কিন্তু নরম হয়ে গেছে। এর থেকে আমি আবারও নিচড়ে জল বের করে নেব।
আমি কিন্তু জল নিচেই মাশরুমটা কড়ার মধ্যে দিয়েছিলাম, তবুও জল বেরিয়ে গেছে। আমরা এরকম নেড়ে চেড়ে জলটাকে মেরে ভালো করে আমরা ভেজে নেব। আমার মাশরুমটা ভাজা হয়ে গেছে, আমি এবার মাশরুমটাকে নামিয়ে নেব। কালো জিরার ফোড়ন দিয়ে দিব অল্প করে। এটা আমি আগে থেকেই পেঁয়াজ, আদা, রসুন বেটে রেখেছি একসঙ্গে, এইটা আমরা দিয়ে দিব। মাশরুমে আমি নুন মাখিয়ে রেখেছিলাম, তাই অল্প পরিমাণ দেব। লঙ্কা গুঁড়ি, হলুদ গুঁড়ি। এবারে আমার মশলাটা ভালো ভালো করে ভাজা হয়ে গেছে, আমি অল্প অল্প জল দেব। বেটে রাখা পোস্তটা দিয়ে দেব। আমার সব ভাজা হয়ে গেছে, আমি এবার মাশরুমগুলো দিয়ে দেব। যেহেতু ভাজা আছে বেশি টাইম লাগবে না, একটু ফুটিয়েই নামিয়ে নেব। এবার আমার মাশরুম রান্নাটি হয়ে গেছে, নামিয়ে নেব। তৈরি আমার মাশরুম পোস্ত। তো বন্ধুরা, আমার রান্না কিন্তু হয়ে গেছে, শিঙি মাছের পাতলা ঝোল পেঁপে দিয়ে আর মাশরুম পোস্ত। আজ আমরা এটা দিয়েই দুপুরের ভাতটা খেয়ে নেব। তো বন্ধুরা, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরের আরেকটি ভিডিওতে।